বৃহস্পতিবার চার দফা দাবি ভিত্তিতে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসল E P S F ninety five National Agitation Committee Cooch Behar জেলা শাখার সদস্যরা। তাদের দাবি, অবিলম্বে সকল পেনশনারদের সাত হাজার পাঁচশো টাকা সহ দিয়ে প্রদান করতে হবে দিয়ে প্রদান করতে হবে স্বামী স্ত্রীর জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করতে হবে। আগামী চৌঠা ডিসেম্বরের মধ্যে তাদের যদি দাবি পূরণ না হয় তাহলে তারা দিল্লি যাওয়ার ডাক দিয়েছেন। কি জানাচ্ছেন তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনে নেওয়া যাক।
কারণ আজকে কেন অবস্থান বিক্ষোভে?
আমরা E P S ninety five National Agitation Committee Cooch Behar শাখার পক্ষ থেকে আমাদের চার দফা দাবির ভিত্তিতে আজকে নয় বছর যাবৎ আন্দোলন চলছে। সাড়ে সাত হাজার টাকা পেনশন, মিনিমাম পেনশন এবং আমাদের তার তৎসহ ডিএ দিতে হবে, স্বামী স্ত্রী দুজনের চিকিৎসার সুযোগ দিতে হবে বিনা পয়সায় এবং আমাদের হায়ার পেনশন অবিলম্বে হাইকোর্টের সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী অবিলম্বে সবার জন্য হায়ার পেনশন চালু করতে হবে। আর এই এই সময় চার দফা দাবির ভিত্তিতে আমরা সারা ভারতবর্ষব্যাপী আজকের যে আন্দোলন চলছে সেই আন্দোলন কুচবিহার জেলাতেও আমরা করছি। কুচবিহার জেলা কমিটির পক্ষ থেকে আমরা মাননীয় সিপিএফসি মহাশয়, Central Provident Fund Commissioner New Delhi, উনার কাছে একটা ডেপুটেশন দেব থ্রো ডিএম মহাশয়। আমাদের কুচবিহার ডিএম মহাশয়ের মাধ্যমে আমরা সিপিএফসিকে জানাতে চাই সারা ভারতবর্ষব্যাপী আমাদের দাবি অবিলম্বে পূরণ করতে হবে। লিখিত আশ্বাস দেওয়ার পরেও বহুবার মুখে মৌখিক আশ্বাস হয়েছে, এবার আমাদের লিখিত আশ্বাস দেওয়ার পরেও এখনও কার্যকরী হচ্ছে না। অবিলম্বে সাড়ে সাত হাজার টাকা তৎসহ ডিএ পেনশন চালু করতে হবে। এই এই দাবিতে আমাদের আন্দোলন আজকে সারা ভারতবর্ষব্যাপী চলছে। আমরা কুচবিহারেও করছি। কুচবিহার ডিএম মহোদয়ের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করে মিছিল করে আসলাম। এখন অবস্থান বিক্ষোভ করে আমরা ডেপুটেশন ওনার হাতে তুলে দেব। ওনার মাধ্যমে আমরা ওই সিপিএফসি মহোদয়কে জানাতে চাই। এই হলো আমাদের দাবি, এই দাবির ভিত্তিতে আন্দোলন চলছে।
দাবি পূরণ না হলে কি করবেন?
দাবি পূরণ না হলে আমরা আগামী তেসরা এবং চৌঠা না ডিসেম্বর আমাদের দিল্লি যন্তর মন্তরের ডাক দেওয়া আছে, ওইখানে আমরা অবস্থান বিক্ষোভ করব এবং অনশনে যেতে বাধ্য হবো। আমরণ অনশনে আমরা বসবো পাঁচ তারিখ থেকে। যদি চার তারিখের মধ্যে কোনো ফয়সলা না হয় তাহলে পাঁচ তারিখ থেকে আমাদের দিল্লি চলো অভিযান, দিল্লিতে আমরা আমরণ অনশনে বসবো।
দিল্লি চলো জেলে ভরো, এটা কি একটা স্লোগান দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা দিচ্ছি। হ্যাঁ, এই যে সাড়ে সাত হাজার টাকা দাবির ভিত্তি।
কি কারণে এই স্লোগান?